5।
কেবল যদি কেউ 2 পিস নিতে চায় 1-2 হাজার টাকা, উনি বাসা বাড়ি বা বিজনেস যে কোনো প্রয়োজনে আপনি তো দিবেন।
অবশ্যই অবশ্যই। একদম সর্বনিম্ন আছে আপনার 120 টাকা কয়েল,
উনি চাইলে ঘরে বসে 1000 টাকারও নিতে পারবে উনি।
1000 টাকা নিতে পারবেন। প্রবাসীদের কাছে আমাদের হিউজ সেল হয়, তারা আমাদের ওই যে দেখা যায় হোয়াটসঅ্যাপে লিস্টটা পাঠায় দেয়, আমরা তাদের হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি।
হোম ডেলিভারি
অলরেডি 15% দাম কমছে এই 2025 সালে।
কমছে।
এখানে যা আছে সর্বনিম্ন 10 বছর গ্যারান্টি আছে, কোম্পানি গ্যারান্টি। গ্যাং সুইচ দেখেন, এগুলো কিন্তু সব হাই কোয়ালিটির গ্যাং সুইচ, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাংলাদেশে যা আছে সব কিন্তু সিঙ্গাপুর ইলেকট্রিকে পেয়ে যাবেন।
আপনার
বিআরবি, বিবিএস, বিজলি, পার্টেক্স, আর বাংলাদেশের ব্র্যান্ডের কেবলগুলো আছে সব কিন্তু এখানে পাবেন। এই যে দেখেন 100% ফায়ার প্রুফ, ফায়ার প্রুফটা দেখবেন, এই যে সাদা লেয়ারটা, সব ধরনের কেবলগুলো কিন্তু পাবেন।
কেবল টুকরা টুকরা করে রাখছেন।
তা আপনি কোয়ালিটি, হ্যাঁ আপনি কিন্তু দেখতে পারছেন।
যেমন এই যে আমাদের এই পাশে এই যে আঙ্কেল বা বড় ভাইয়েরা আসছে, ওনারা জাস্টিফাই করতেছে, ওনারা অবশ্য নিবে ইনশাল্লাহ। কি আচ্ছা লোহা, আর এগুলো পিতলের, হেভি আর একটু মিডিয়াম।
হ্যাঁ, এটা হলো লোহার মূলত, আর এই দুইটা পিতল, কিন্তু পিতলের মধ্যে হেভি মিডিয়াম আছে। অনলি 75 টাকা ডজন, এটা 1450 টাকা।
আর এটা শুধু 75 টাকা ডজন।
75। জি জি, অনলি 65 টাকা থেকে শুরু।
কালারিং হোল্ডার 65 টাকা থেকে শুরু থাকবে, থাকবে
আচ্ছা, কালার কিন্তু থাকে এইগুলা, এই পর্যন্ত বিক্রি করছি, কেউ বলে নাই যে কালার জ্বলে গেছে বা উঠে গেছে। কিন্তু 18 টাকা থেকে শুরু।
18 টাকা থেকে লাইটের কালেকশন শুরু, পাথর সকেট।
হ্যাঁ, প্যাকেট সহ। যে পাথর সকেট, পাথর সকেট অনলি 200 টাকা ডজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা যারা পাইকারিতে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এবং বাসাবাড়ির ওয়্যারিং এর জন্য ভালো মানের তার এবং গ্যাং সুইচ খুঁজতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। চলে আসছি সিঙ্গাপুর ইলেকট্রিকে, সাথে আছে আমাদের নাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে যে রেটটা দিবেন সর্বনিম্ন পাইকারি রেটে, পাইকারি বিজনেস এবং বাসাবাড়ির জন্যও নিতে পারতেছে নাকি ভাই?
জি জি অবশ্যই। প্রথমে যেহেতু আমরা মূলত কেবল আর সুইচ নিয়ে ব্যবসা করি, কেবলটাই আগে দেখাই। মানুষের স্বপ্ন হলো একটা মনের মতো বাড়ি, তাই এই বাড়ির জন্য সবাই চায় যে ভালো জিনিস ইউজ করার জন্য, আর ভালো মানের কেবল কিন্তু আমরাই দিয়ে থাকি।
ভালো মানের কেবল,
আর সিঙ্গাপুর ইলেকট্রিক ভিডিও করার আজকে মূল উদ্দেশ্য হলো আপনার 2025 সালে নতুন আপডেট দেওয়া। 2025 সালে কিন্তু আপনার রেটও চেঞ্জ হয়েছে, যেমন দাম কমছে, কেবলের দাম কিন্তু কমছে, ব্র্যান্ডের কেবল যেগুলা কেবলের দাম কমছে। এই আপডেটটা মূলত কেবল সুইচ এই আপডেটটা দেওয়ার জন্যই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। বাংলাদেশের শীর্ষে যেমন বিআরবি কেবলস, এটার অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার মতো তেমন কিছু নাই, ঠিক আছে, এটা সবাই জানেন যে প্রাইস সাইজ এগুলো কিন্তু সবই এই যে এখানে দেওয়া আছে।
বিআরবি কেবল, হ্যাঁ হ্যাঁ এতটুকু আছে।
রেট যে কমছে, এই যে দেখেন 2025 সালে যে রেট কমছে, এই যে মূল্য তালিকা 1/1/2025, এটার কিন্তু প্রাইস লিস্ট আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, এই যে সরাসরি আসলেও দেখতে পারবেন।
হোয়াটসঅ্যাপে পাবে আর সরাসরি আসলেও দেখতে পারতেছে। আপনি এটাই দেখাই দিবেন, এটা কোম্পানি থেকে দিছে, আপনার বানানো না।
যে অবশ্যই না, আমার বানানো না, এটা কোম্পানি থেকে এই যে ভেরিফাইড করা।
হ্যাঁ সেটাই ভেরিফাইড।
এটা প্রাইসটা যেমন প্রত্যেকটা RM অনুযায়ী, এই যে যেমন 1.5 RM, এই যে কত মিটার কত কি 2.20 কেজি।
আচ্ছা, 3388 টাকা।
এই যে আপনার প্রাইস 3388 টাকা,
আপনার ডিসকাউন্ট থাকবে এটাতে কোনো?
এটা ডিসকাউন্ট থাকবে।
কিরকম থাকবে?
এটা বিআরবিতে থাকবে আপনার 9.5% ডিসকাউন্ট।
যদি কেউ দুই পিস নিতে চায় 1-2 হাজার টাকা, উনি বাসা বাড়ি বা বিজনেস যে কোনো প্রয়োজনে আপনি তো দিবেন।
অবশ্যই অবশ্যই সব।
আর সিকিউরিটি মানি 1000 টাকার মতন দিতে হবে, যেটা বললেন
জি, সিকিউরিটি মানি বলতে কি, অনেকে দেখা যায় মাল রিসিভ করে না, যেমন 1 লাখ টাকার একটা অর্ডার করলো, আমরা মনে করেন মালটা কোথায় পাঠাই দিলাম, নোয়াখালীতে, একটা এক্সাম্পল নোয়াখালীতে পাঠাইলাম।
রিসিভ করতে চান। হ্যাঁ হ্যাঁ সেটাই,
এই 1 লাখ টাকার মাল কিন্তু আমার যাতায়াত খরচও আছে 500 টাকা।
হ্যাঁ
এখন এই ক্ষেত্রে এই যে সিকিউরিটি মানি জাস্ট হলো যে আপনার সিকিউরিটি, যেটা মালটা তুলবেন, এই আপনি যদি 1000 টাকার মালও চান আমরা কিন্তু পাঠাই দিব। এরপরে যেমন বিআরবি বিবিএস, বিজলি, পার্টেক্স, আর আর এসকিউ, এলকো, আপনার যত ধরনের বাংলাদেশে ব্র্যান্ডের কেবলগুলো আছে সব কিন্তু এখানে পাবেন, একদম 100% গুড কোয়ালিটি।
গুড কোয়ালিটির সবই। প্রাইসটা এক নজরে আমরা যদি একটু দেখি ভাই,
প্রাইসটা কিন্তু ম্যাক্সিমাম কেবলেরই, এইসব ব্র্যান্ডের কেবল, একটা জিনিস মনে রাখবেন, ব্র্যান্ডের কেবল কিন্তু প্রাইস সবই সেম হয়, শুধু ডিসকাউন্টের ক্ষেত্রে ভিন্নতা।
একটু ভিন্ন হয়
হ্যাঁ, এই আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, এই যে বিবিএস কেবল, এটা আবার ডিসকাউন্টটা বেশি, সেম কোয়ালিটি।
যেহেতু আপনাদের নিজেদের।
জি, এটা ডিসকাউন্টটা বেশি।
আচ্ছা, সেম কোয়ালিটি, এটা তো মুখে নয়, আপনি প্রুফ দিতে পারবেন আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাই দেই, যেমন 1.5 RM, এটা কিন্তু 100% কপার, জি, প্লাস 100% ফায়ার proof BBS কেবল, যে আমাদের কেবল।
100% কপার। হ্যাঁ, BBH কেবল, এটা আপনাদের
এই যে দেখেন 100% ফায়ার প্রুফ, ফায়ার প্রুফটা দেখবেন এই যে সাদা লেয়ারটা, জি, ভিতরে সাদা লেয়ারটা থাকবে, প্লাস 100% কপার।
সাদা লেয়ারটা ভিতরে থাকে।
এই যে দেখেন একটু কোয়ালিটিটা চেক করার জন্য
শুধু ভিডিওতে নয়, কাস্টমার আসলেও এইভাবে আপনি প্রুফ দিয়ে দিবেন।
অবশ্যই। এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের, এটা ডিসকাউন্টও বেশি থাকবে যেহেতু আপনাদের নিজেদের।
জি, এটা ডিসকাউন্ট বেশি থাকবে।
আচ্ছা, আর যেটা অন্য ব্র্যান্ডের আছে, কোয়ালিটি সেম বাট ব্র্যান্ড ভিন্ন, আর প্রাইসও ভিন্ন থাকবে।
অন্য ব্র্যান্ডের গুলো আপনার যেমন ব্র্যান্ড ভিন্ন, প্রাইসও ভিন্ন থাকবে।
ওকে,
আচ্ছা, এই ব্র্যান্ডের কেবল এটা কিন্তু প্রত্যেকটা সাইজ পাবে। এটা যেমন দেখাইলাম 1.0 হইতে শুরু করে, এই যে দেখেন আপনার 0.5 আর থেকে শুরু করে আপনি কিন্তু চাইলে 630 RM পর্যন্ত আমাদের থেকে নিতে পারবেন।
থাকবে।
আপনার NYY flexible সব ধরনের কেবলগুলো কিন্তু পাবেন।
কেবল টুকরা টুকরা করে রাখছেন নাকি স্যাম্পল স্বরূপ দেখানোর জন্য?
এটা কিন্তু জাস্ট স্যাম্পল। এই যে NYY, তারপর এই যে মিটারের কেবল, জি, ডিশ কেবল, এই যে ফ্লেক্সিবল কেবল, এই যে 3 কোর 7076, এই যে আপনার ক্যাট 6, এটা কিন্তু এই যে 6 RM 7 RM হইতে শুরু করে প্রত্যেকটা কেবল, এখানে কিন্তু অসংখ্য ধরনের কেবল, এগুলা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দেখাইলে শুধু কেবলের ভিডিও হবে 1 ঘন্টা, ঠিক আছে।
ওকে, মিটারের কেবল, মানে তার বা কেবল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে আপনারা। হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা
এই যে পাওয়ার কেবলের যতগুলা সাপ্লাই আছে NYY, এই যে দেখেন 4 কোর, 3 কোর, 2 কোর, যে কোনো ধরনের ব্র্যান্ড আপনি নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা NYY কেবল সব ধরনের নিতে পারবেন,
সব ধরনেরই আছে। মানে এক কথায় যদি বলি, ক্যাবেল বা গ্যাং সুইচের A to Z আপনাদের কাছে পাবে।
A to Z সব পাবেন।
আমরা ভিডিওতে দেখানোর ট্রাই করতেছি, উনি চাইলে তো ভিডিও কলও তথ্য নিতে পারতেছে, সেক্ষেত্রে বিরক্ত হওয়ার কোনো চান্স নাই।
অবশ্যই অবশ্যই প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, প্রয়োজনে আপনি চাইলে দোকানে এসে ভিজিট করে দেখতে পারবেন।
দোকানে সরাসরি দোকানে আসবে কিভাবে ভাই?
আর সরাসরি দোকানে আসবে, এটা Sundarban square super market, Gulistan, আপনার বাংলাদেশের সর্ববৃহৎ market Sundarban square super market, 3 number গেটের সাথে আমাদের দোকান সিঙ্গাপুর ইলেকট্রিক।
Gulistan. প্রথম তলা
জি, প্রথম তলা 3 নাম্বার গেটের সাথে সিঙ্গাপুর ইলেকট্রিক। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যদি না চিনে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে। ওকে,
কেবলের কিন্তু প্রত্যেকটা সাইজ যেমন বললাম, এটা প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা সাইজ পাবে।
আচ্ছা, আমাদের রেট সম্পর্কে একটু ধারণা দিবেন।
অনেকে বলে যে আপনি তো রেট বললেন না, যেমন বিআরবিতে 9.5 পাইতেছেন, বিজলিতে পাইতেছেন, এগুলো ব্র্যান্ডের আর কি 15% মানে 15%।
ওকে, 15% থাকবে।
তারপর আপনার এসকিউতে পাইতেছেন 16%, এসকিউতে 16%, অ্যালকোতে পাচ্ছেন 17%, 17%, পার্টেক্সে পাচ্ছেন 16%, আমাদের নিজস্বটায় 35 পাচ্ছে।
এসকিউ 17%,
আপনাদের বলে রাখি 35% হইলে কিন্তু অলরেডি 15% দাম কমছে এই 2025 সালে।
1% পর্যন্ত কমছে।
তো ব্র্যান্ডের যতগুলা দেখতেছেন সব কোয়ালিটি সেম, জাস্ট পার্সেন্টের ভিতরে ভিন্নতা আছে। আর NYY কেবলগুলা আপনাদের যদি রেট জানতে ইচ্ছা হয় আপনার কত মিটার, কারণ এইগুলা লাগে খুবই কম, দেখা যায় 50 মিটার, 40 মিটার, 100 মিটার সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো এইগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, এর পাশাপাশি এর থেকে লো প্রাইসের যেগুলো আছে ওইগুলো সম্পর্কে কেমন কি হয় আপনাদের কাছে?
ভাই লো প্রাইজের যেমন আমরা তো মূলত বাসা বাড়ি আর মূলত পাইকারি, এইটাই তো।
পাইকারি
পাইকারির জন্য যেমন একদম সর্বনিম্ন আছে আপনার 120 টাকা কয়েল।
120 টাকা,
হ্যাঁ, 120 টাকা কয়েল। তারপর আছে 1476, 1476 আছে 190 টাকা কয়েল। সাদা এফটি গুলা, এইগুলো আপনার সর্বনিম্ন আছে 350 টাকা কয়েল।
350 টাকা। ভাই মুখে যেটা বলতেছেন ইনশাল্লাহ সেম রেটই থাকবে আসলে।
অবশ্যই সেম রেডি থাকবে, আসলেও এই সেম রেডি থাকবে 350 টাকা সর্বনিম্ন। কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। এখন আপনি যদি 23, 40, 70, 14 অনেক কোয়ালিটি আছে। এখন যদি বলেন যে 70 76 350 টাকা, ওইটা কিন্তু না, এটার কিন্তু অনেক সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিশ্বাসের উপরে এখন কাউরে তো ঠকাবেন না, বা বিশ্বাসের মর্যাদা শতভাগ থাকবে।
হ্যাঁ, না না, ঠকাইলে শোনেন, ঠকাইলে কিন্তু আপনার একদিনই কাস্টমার
ওনারা কিন্তু একটা ভিডিও দেখে মনে অনেক আশা নিয়ে আসে, আসার পরে যেন প্রতারিত না হয় এতটুকু রিকোয়েস্ট থাকবে।
অবশ্যই। আর ঠকাইলে কিন্তু ব্যবসা একদিনেরই হয়। আর সিঙ্গাপুর ইলেকট্রিক কিন্তু আপনার সততার সাথে আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশন করে ব্যবসা করতেছে দীর্ঘদিন যাবত।
হ্যাঁ হ্যাঁ নাহিদ ভাই, এতক্ষণ তো আমরা ক্যাবেলের যে কালেকশন আছে এইগুলা দেখলাম, এর পাশাপাশি আপনাদের কাছে যে বেস্ট কোয়ালিটির গ্যাং সুইচ আছে এইগুলা সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে ধারণা দিবেন।
আচ্ছা, গ্যাং সুইচ দেখেন, এগুলো কিন্তু সব হাই কোয়ালিটির গ্যাং সুইচ, প্রত্যেকটাই কিন্তু জি, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের গ্যাং সুইচ।
হাই কোয়ালিটির ভিতরে
আর প্রত্যেকটাই এখানে যা আছে সর্বনিম্ন 10 বছর গ্যারান্টি আছে, কোম্পানি গ্যারান্টি। এটা না এরকম না আমার মুখের গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি আছে।
সর্বনিম্ন 10 বছর
আপনি কোম্পানি থেকে যে কোনো মুহূর্তে চেঞ্জ পাবেন, সর্বনিম্ন 10 বছর গ্যারান্টি। এখানে দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটি বাংলাদেশে যা আছে সব কিন্তু সিঙ্গাপুর ইলেকট্রিকে পেয়ে যাবেন।
আপনাদের থেকে নিতে পারবে।
জি, অফকোর্স। ওই বোর্ডটাও দেখেন,
আচ্ছা, এইগুলা জাস্ট স্যাম্পল ডিসপ্লে।
সবগুলা কিন্তু জাস্ট স্যাম্পল লাগানো আছে। এখানে কিন্তু একটা সিরিজ আছে, প্রত্যেকটারই কিন্তু একটা সিরিজ পাবেন। একটা এক্সাম্পল যেমন এটা সুপার স্টারের একটা সাদা সিরিজ, এটা কিন্তু ওয়ান গ্যাং হইতে শুরু কইরা এটা কিন্তু 19টা আইটেম হয়।
আচ্ছা, যেমন ওকে, 19টা আইটেম হয়।
জি, এটা কিন্তু ফুল সিরিজটা পাবেন। এটা কিন্তু জাস্ট স্যাম্পল দেখানোর জন্য।
ওকে,
যেমন আকিজের নতুন বের হইছে, এটা কিন্তু প্রত্যেকটা সিরিজ পাবেন, ফুল সিরিজ,
এখানে যা আছে সবগুলারই গ্যারান্টি দিচ্ছেন,
সর্বনিম্ন 10 বছর গ্যারান্টি, Change, direct change.
মানে change. ওকে, প্রাইসটা জানিয়ে দিবেন।
আপনার কোনো নষ্ট হবে, হ্যাঁ আমাদের এখানে শয়ে শয়ে আইটেম আছে, এই যে এরকম প্রাইস পেয়ে যাবেন প্রত্যেকটা। এখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট 60% পাবেন।
মন গড়া কোনো রেট না,
না না, এটা কোম্পানি রেট, আপনি প্রয়োজনে কোম্পানি জাস্টিফাই করবেন। এগুলো সব প্রত্যেকটা কোম্পানির রেট। এই যে দেখেন, কোনো চান্স নাই।
প্রতারিত হওয়ার কোনো চান্সেস নেই।
আপনি প্রয়োজনে আরো 10টা দোকান যাচাই করে তারপর আসবেন।
আচ্ছা, ভালো লাগলে নিবেন, কোনো জোরাজোরি নাই, মন খারাপ নাই।
হ্যাঁ, ভালো লাগলে নিবেন ভাই, কোনো জোরাজোরি নাই। আপনারা আইসা দেখা বুঝা নিবেন, কারণ আপনি কিন্তু দেখতে পারছেন যে একটা লোকাল বা নর্মাল প্রোডাক্ট আপনাকে এই পর্যন্ত দেখাইছি রিয়াজ ভাই।
না না না, আপনার দোকানে ওইরকম আমি কিছু দেখি নাই।
হ্যাঁ, সব কিন্তু কোয়ালিটি ফুল জিনিস।
সামনে যেগুলো আছে এই সম্পর্কে একটু ধারণা দিবেন।
জি, এই যে যেমন আকিজেরই একটা এক্সাম্পল, এগুলো কিন্তু একদম নতুন কোয়ালিটি। যেমন 4 গ্যাং, যদি একটা এক্সাম্পল 500 টাকা রেট থাকে, এটা যদি 45% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ওকে,
500 ইন্টু 45% যেমন কত, 275 টাকা, অনলি 275 টাকা পাবেন।
45%, 275 টাকা। এখন যে রেটটা আছে একটু জানিয়ে দিবেন, ওনাদের কৌতূহল থাকে রেট।
জি, এই যে প্রত্যেকটা রেট, যেমন আপনার 129 টাকা one gang, one gang 129 টাকা, 50% ডিসকাউন্ট, ভাগ 2, অনলি 64 টাকা পেয়ে যাচ্ছেন।
One gang 50%, 64 টাকা। গ্যাং সুইচের আপনাদের সর্বোচ্চ কত ডিসকাউন্ট আছে?
সর্বোচ্চ 60% ডিসকাউন্ট।
60%, মানে 100 টাকায় 60 টাকা নাই, লেস মাইনাস।
হ্যাঁ, 100 টাকা 60 টাকা নাই, 40 টাকা পাবেন। কিন্তু এই ক্ষেত্রে কাস্টমাররা যেই ভুলটা করেন, এই সর্বোচ্চ 60% আইসা বলেন সবই মনে হয় 60%, 20%ও কিন্তু গ্যাং সুইচের ডিসকাউন্ট আছে কোম্পানি ভিত্তিতে।
ওনারা এরকম অনেকে ভুল। কোয়ালিটির উপর কোম্পানি ভেদে
কোম্পানি ভিত্তিতে এখন কোম্পানি চাইলে কিন্তু 80% ডিসকাউন্ট দিলেও আমরা ওইটা 80% বিক্রি করব।
আপনারা দিবেন।
জি, এখন 60% যেটা আছে ওইটার সাথে আবার অন্যটা, যেমন 60%, 40%, 50% নর্মালি।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে বাংলাদেশি আছে বা বাহির থেকে যেগুলো ইম্পোর্ট করছেন,
হ্যাঁ, এই যে দেখেন বাংলাদেশ যেমন সুপার স্টার আছে, এই সুপার স্টারে কিন্তু অনেকগুলা সিরিজ হয়।
সুপারস্টার অনেকগুলা সিরিজ থাকে, এগুলো সুপারস্টার
হ্যাঁ জি, সুপার স্টার অনেকগুলা সিরিজ হয়। তারপরে এই যে সানপ্লাস আছে।
সানপ্লাস। ভাই রেটটা একটু জানিয়ে দিবেন দুই একটা।
হ্যাঁ, রেটটা জানাবো বলতে প্রত্যেকটাই সর্বনিম্ন, এখানে সর্বনিম্ন 30% ডিসকাউন্ট পাবেন।
ওকে, 30%,
30% হইতে সর্বনিম্ন 30% হইতে শুরু করে সর্বোচ্চ 60% ডিসকাউন্ট।
60%।
জি, না না, গ্লাস তো আপনার রং ওঠার কিছু নাই না।
কি রং ওঠার কোনো চান্স নাই বা স্ক্র্যাচও হবে না? গ্লাস এইগুলো একটু বেটার কোয়ালিটির না?
হ্যাঁ, এগুলোর দামটাও একটু একটু বেশি।
আচ্ছা, একটু বেশি থাকে।
4 গ্যাং সুইচ, এই এরকম গ্লাসের 4 গ্যাং সুইচ 560 টাকা, 560।
এটা হচ্ছে 3,
আপনি যদি 45% ডিসকাউন্ট, 560 45% ডিসকাউন্ট, 308 টাকায় পাবেন গ্লাসের সুইচ।
308 টাকা। আচ্ছা, 4 গ্যাং, এটা হচ্ছে 3 গ্যাং এর ভিতরে।
জি, কিন্তু অসংখ্য কোয়ালিটি আছে। এই যে প্রত্যেকটা কোয়ালিটি ফুল, এই যে দেখেন অলমো সুপার স্টার, এটা হলো সুপার স্টার, হলো শুধু বাংলাদেশি সুপার স্টার ওয়ালটন আকিজ, এটা হলো বাংলাদেশি, আর প্রোডাক্ট সব কিন্তু বাহিরের, সব বাহিরের।
এগুলা কি বাংলাদেশের বাহিরের নাকি? বাংলাদেশ। আচ্ছা, সবগুলাই বাহিরে,
সর্বনিম্ন এখানে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি সর্বনিম্ন 10 বছর গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি।
হ্যাঁ
ভাই, আমাদের এই ভিডিও বাংলাদেশের বাহির থেকে প্রবাসী ভাইরা দেখে, ওনারা চাইলে তো ওনাদের বাসা বাড়ির জন্য অর্ডার দিতে পারবে,
ভাই, অবশ্যই প্রবাসীদের কাছে আমাদের হিউজ সেল হয়। তারা আমাদের ওই যে দেখা যায় হোয়াটসঅ্যাপে লিস্টটা পাঠায় দেয়, আমরা তাদের হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি।
হোম ডেলিভারি থাকবে,
হোম ডেলিভারি মূলত কেমন, থানা পর্যায়ে যায় আমাদের মাল, হ্যাঁ থানা থেকে নিতে পারতেছে।
উনি তো উঠাই নিতে পারতেছে। হ্যাঁ, সেটাই পারতেছে।
এটা কিন্তু খুলা রাখা হয়েছে, আপনারা কিন্তু এরকম খোলা পাবেন না। বলে রাখি, এটা কিন্তু প্রত্যেকটা ইনটেক জিনিস পাবেন।
ইনটেক, এটা জাস্ট ডিসপ্লে বা আমরা দেখানোর সাথে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু জাস্ট স্যাম্পল, প্রত্যেকটা জিনিস ইনটেক থাকবে, প্যাকেটিং করা থাকবে। দেখেন জিএফসি, পাকিস্তানি ব্র্যান্ড, এই যে জিএফসি ফ্যানও হয়।
জিএফসি, এটা পাকিস্তানি। জিএফসি তো ফ্যানও হয়। আচ্ছা
জিএফসির অনেকগুলো সিরিজ আছে, জিএফসির প্রায় 19টা সিরিজ আছে।
আচ্ছা, এইগুলাও আপনার মিনিমাম 30% থেকে থাকবে
সর্বনিম্ন 30%, সর্বোচ্চ 60%।
ডিসকাউন্ট। হ্যাঁ,
এই যে সানপ্লাস, এই যে মার্লিন, এই মার্লিনের কিন্তু এই যে দেখেন তিনটা কালার পাবে, ব্ল্যাক, গোল্ডেন, এই যে একটা সাদা, তিনটা কালার পাবে।
সাদা, তিনটা কালার। আর ভিডিওতে আমরা যতটুকু দেখাচ্ছি, এরপরেও যদি কারোর কৌতূহল থাকে, ওনারা চাইলে তো ভিডিও কলেও দেখতে পারতেছে।
অবশ্যই অবশ্যই। আর আপনার ভিডিওতে আপনি কিন্তু স্ক্রিনশট দিয়েও আমাকে পাঠাতে পারবেন যে এই মালটা আমার পছন্দ হয়েছে, এটা রেট জানান। এই যে দেখেন ইয়েস ব্র্যান্ড পুশ সুইচ, এক পুশ অফ হবে, এক পুশ অন হবে।
তাহলে ওকে,
এই যে অলমোরও তিনটা সিরিজ আছে। অলমো যেমন এই সাদা পাবেন, এই গোল্ডেন, আর পাবেন হলো ব্ল্যাক। এই যে দেখেন। এরপরে আসি সার্কিট ব্রেকার, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট জিনিস। বলি যে সার্কিট ব্রেকার অন্তত বাসায় ভালোটা লাগাবেন।
দূর।
আমাদের কাছে সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ একটা এসপি 480 টাকা, 580 টাকা পর্যন্ত পাবেন একটা সার্কিট ব্রেকার।
ওকে, সার্কিট ব্রেকার।
এই যে যেমন সিমেন্সের, এটা কিন্তু আপনার ধরলেই বুঝবেন। আর এই 70 টাকার কোয়ালিটিটা দেখেন, এইটা আর এইটার কাজ কিন্তু সেম হবে না।
আচ্ছা, এটা হেভি, এটা একটু হালকা, ওইটা একটু এর থেকে হেভি, সেম হবে না,
সেম হবে না কেমন, আপনার শর্ট সার্কিট করলে এটা কিন্তু 100% কাজ করবে, আর এটা কিন্তু 100% কাজ করবে না।
অটো নেমে যাবে বা অফ হবে, মিস্টেক হইতে পারে।
হ্যাঁ, এটা মিস্টেক হতে পারে।
হ্যাঁ, এটারও 10 বছর থাকবে।
10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি।
আর 70 টাকা মনে হয় নন গ্যারান্টি।
ওটা নন গ্যারান্টি, ওটা কোনো গ্যারান্টি নাই। এই যে দেখেন হ্যাগার, লিগ্র্যান্ড, হ্যাভেলস, এইগুলা মূলত ইন্ডিয়ান হয়।
এগুলো তো মনে হয় বাইরের প্রোডাক্ট।
এবিবি আছে, এইটা হলো দুইটা ভেরিয়েশন হয়, জার্মানি, ইটালি।
দুটা সিঙ্গেল ডাবলের ভিতর হবে না আপনার থেকে?
প্রত্যেকটা সাইজ হবে আপনার RCD। এটা মূলত আমার নিজস্ব ইম্পোর্ট করা। যে এটা যারা কম দামে চান, একটু কম দামে আছে, এটা কিন্তু সর্বোচ্চ রেট আছে 5800 টাকা।
পার পিস 5800 টাকা।
5800 থেকে আপনি ডিসকাউন্ট পাবেন সর্বোচ্চ জার্মানিটা।
টাকা মানে প্রাইস যেহেতু বেশি, আপনার কোয়ালিটিও বেটার হবে।
কোয়ালিটি 100-100% হবে, কারণ একটা আরসিডি আপনার বুঝতে হবে, আরসিডিটা হলো এটা আপনার ফুল বাসাটা ক্যাপচার করবে।
ওকে, 5000 প্লাস যেহেতু টাকা বলতেছে, অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, মানে এটা সম্পর্কে একটু জানাবেন ভাই, কিসের জন্য এত প্রাইস?
হ্যাঁ, হাস্যকর মনে হইলো আপনি কিন্তু এই সব জিনিস এই সেম জিনিসটা আপনি পাবেন বাজারে 550 টাকা, দেখতে সেম।
দেখতে সেম, কিন্তু মানে আপনারা আসলে বোঝাই দিবেন কোনটা কেমন।
আমরা বুঝাই দিব যে এইটার কোয়ালিটি এইরকম, এইটার কোয়ালিটি এইরকম।
শুধু সার্কিট ব্রেকার না, উনি যাই আছে ওনার জানার কৌতূহল থাকলে আপনি হাসি মুখে তো দেখাবেন।
অবশ্যই অবশ্যই
এখন যে হাসি আসে, কাস্টমার আসলেও তো সেরকম থাকবে।
অবশ্যই হাসি থাকবে, প্লাস হলো কাস্টমারকে দেখাবো। কারণ বিষয় হচ্ছে আপনার মনে কৌতূহল জাগতে পারে যে একটা কেবলই দেখেন যে 2000 টাকার কেবল আছে, আবার 120 টাকার কেবল আছে, যে ডিফারেন্সটা কেমন।
120 টাকা আপনাদের সিঙ্গাপুর ইলেকট্রিক আসলেই দেখাই দিতে পারতেছে, আর উনি নিতেও পারবে 120 টাকাটা।
অবশ্যই দেখা দিচ্ছি। আপনি শুধু ভিডিও দেখেন না, আমার যত কাস্টমার আছে আমি আগে 2-3টা কোয়ালিটি দেখাই যে এই কোয়ালিটি এই রেট এই দেখেন, তা আপনি কোয়ালিটি হ্যাঁ আপনি কিন্তু দেখতে পারছেন।
হ্যাঁ, যেমন এই যে আমাদের এই পাশে এই যে আঙ্কেল বা বড় ভাইয়েরা আসছে, ওনারা জাস্টিফাই করতেছে, ওনারা অবশ্য নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, আমি তো বলছি যে মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই বাছাই করে যদি ভালো মনে হয়, প্রোডাক্টও যদি কোয়ালিটি সম্পন্ন হয় তাহলে নেবেন। মানে ইন্ডাস্ট্রিয়াল যেগুলা, এগুলা কিন্তু সব পাবেন।
ইন্ডাস্ট্রিয়াল বড় বড় প্রতিষ্ঠানের জন্য, মানে যতই লট দেন এটা নিতে পারবে।
হ্যাঁ, বড় বড় প্রতিষ্ঠানের জন্য। জি, এই যে এসপি ডিপি এগুলা কিন্তু আরসিডি, এগুলা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি সার্কিট ব্রেকারের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এই স্পটলাইট কিন্তু আপনার 2 ইঞ্চি হইতে শুরু করে এই যে দেখেন একদম এই যে সারফেস, মাশরুম লাইট, প্যানেলের স্কোয়ার গোল সব ধরনের কিন্তু পাবেন, ঠিক আছে।
দিবেন আমাদের।
এই যে সিঁড়ির লাইট, স্পটলাইটে কিন্তু অনেক ক্যাটাগরি পাবেন।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন 90 টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 980 টাকা পর্যন্ত আছে স্পটলাইট, ঠিক আছে।
980 টাকা পর্যন্ত আছে।
এই যে কোয়ালিটি সম্পন্ন স্কোয়ার গোল সব ধরনের কিন্তু স্পটলাইট গুলো পেয়ে যাবেন।
ওকে,
এখানে কিন্তু সিরিজের এই যে সিরিজও কিন্তু একটা জাস্ট স্যাম্পল দেওয়া আছে, এখান থেকে আইসা কিন্তু পছন্দ করে নিতে পারবেন।
গ্যাং সুইচ
হোল্ডার কি কাচের বাল্ব জ্বালানোর জন্য হেভি কোয়ালিটি যেটা প্রয়োজন, জি এটা কিন্তু পেয়ে যাবেন।
heavy quality, প্রাইস কেমন এগুলোর?
প্রাইস এটা 220 টাকা ডর্জন।
220 টাকা দরজন।
এই সেম কোয়ালিটি যে পিতলেরই আছে 180 টাকা ডর্জন।
দেখতে সেম, 40 টাকা ডিফারেন্স।
হ্যাঁ দেখতে সেম কিন্তু 40 টাকা ডিফারেন্স।
ওকে,
আবার দেখতে সেম, এই যে দেখেন 120 টাকা ডর্জন, অনলি 120 টাকা ডর্জন।
120 টাকা। এটার দর্জন 120, এটা 180, এটা 220,
এটা 220, দেখতে কিন্তু সেম কোয়ালিটি।
প্রাইস সেম।
এটা কিন্তু আসলে মালটা ধরলে আপনি বুঝতে পারবেন যে প্রাইসটা ভিন্নতা হওয়ার কারণটা কি।
হাতে ধরার পরেও কিন্তু বুঝতে হিমশিম খেয়ে যাচ্ছি ভাই।
হ্যাঁ, যে আসলে কি এটা হলো লোহার মূলত, আর এই দুইটা পিতল, কিন্তু পিতলের মধ্যে হেভি মিডিয়াম আছে।
আপনি তো বুঝাই দিবেন নাকি? আচ্ছা, লোহা, আর এগুলো পিতলের, হেভি আর একটু মিডিয়াম,
এখানে কিন্তু এই যে যেমন অনলি 75 টাকা ডর্জন।
75 টাকা।
জি, এখানে কিন্তু অসংখ্য ধরনের হোল্ডার, ঝুলানো হোল্ডার পেয়ে যাবেন। এই যে ক্যাপাসিটার 42 টাকা পিস, পার পিস 42 টাকা, এটা 44 টাকা।
ক্যাপাসিটার কেমন কি প্রাইস থাকবে? পার পিস 42 টাকা থাকবে, 44 টাকা।
গুড কোয়ালিটি, ইউএসবি সহ মাল্টিপ্লাগ পাবেন।
এটা অনেকের, এটা অরিজিনাল অনেকের, এটা RFL এর প্রাইস জানাই দিবেন কিনা?
এই যে ব্র্যান্ডের মাল্টিপ্লাগ অরিজিনাল অনিকের, এই যে ব্লেজ RFL এর। হ্যাঁ প্রাইস এইটা যেমন আপনার পরে 450 টাকা মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ, এটা RFL এর, এটা অনেকের
হ্যাঁ এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। আপনার কম দামি মাল্টিপ্লাগও আছে, কম দামি আপনার সর্বনিম্ন আছে 25 টাকা হইতে শুরু করে 25 টাকা মাল্টিপ্লাগ আছে।
25 টাকায় মাল্টিপ্লাগ শুরু। আর অনেকের যেটা, এটা প্রাইস কত দিচ্ছেন?
অনেকে এটা 650 টাকা, এটা কিন্তু ইউএসবিও আছে।
650 টাকা। মানে আমরা ভিডিওতে যাই দেখতেছি, উনি চাইলে ঘরে বসে বা ওনার জেলা শহরে বা থানা পর্যায়ে আর কি, বিশেষ করে 1000 টাকারও নিতে পারবে উনি।
1000 টাকা নিতে পারবেন।
ওকে,
এই যে যেমন এটা অনলি 55 টাকা, 55 টাকা মাল্টিপ্লাগ।
55 টাকা।
যে হ্যালোজিন দেখান, হ্যালোজিন কোয়ালিটি ফুল অনেক ধরনের আছে।
আচ্ছা, হ্যালোজিনের
এই যে যেমন টিনের, এটা হলো আপনার অনলি 750 টাকা। এই টিনেরই আছে অনলি 150 টাকা।
750 টাকা, মানে দেখতে সেম, এটা 750, অন্যটা আছে 150।
দেখতে সেম, ওইটা 150 হবে। এই যে 100 ওয়াটের দেখেন, এটা চিপের আর এটা হলো 2 চিপের। এটা হলো ওয়াটারপ্রুফ।
সিঙ্গেল সিঙ্গেল ওয়াটারপ্রুফ, যতই বৃষ্টি হোক কিচ্ছু হবে না।
হ্যাঁ, এটা কিচ্ছু হবে না, এটা 2 বছর গ্যারান্টি আছে।
প্রাইস কত দিচ্ছেন?
এটা 2200 টাকা, 100 ওয়াট।
100 ওয়াট। আর এটা
এটা 1450 টাকা।
এটা ওয়ারেন্টি আছে কিনা?
এটা ওয়ারেন্টি নেই, এটা 2 বছর গ্যারান্টি, non guarantee.
ওইটা গ্যারান্টি, এটা non Guarantee. Price কত দিচ্ছেন?
1450।
100 ওয়াট।
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে। এটা হলো 1850, 2 বছর গ্যারান্টি।
এর এক পিস চাইলেও তো উনি নিতে পারতেছে অনলাইনে,
জি, এক পিসও নিতে পারতেছে। বল সুইচ কিন্তু কোয়ালিটি অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
এই যেমন সুপার স্টার, এগুলো কিন্তু ব্র্যান্ডের, RFL, এটা কিন্তু জাস্ট স্যাম্পল দেওয়া, সেফ ওয়ালটনের।
আচ্ছা,
এই মিডিয়াম কোয়ালিটি আছে, তারপর একদম নর্মাল কোয়ালিটি আছে।
নর্মাল কোয়ালিটি এই
যেমন সুপার স্টার, এটা কিন্তু 280 টাকা ডর্জন সুপার স্টার।
10 280,
RFL 260 টাকা ডর্জন। এই আপনার সেফ 245 টাকা ডর্জন।
245,
জি, আর আপনার এই যে নর্মাল মিডিয়াম কোয়ালিটি 150 টাকা ডর্জন। আর একদম নর্মাল আছে, ওইটা দেখতেছেন একদম নর্মাল 70 টাকা ডর্জন, এই 75 টাকা ডর্জন, 95 টাকা ডর্জন,
75 টাকা, 95
110 টাকা ডর্জন, 110 টাকা ডর্জন।
ডজন থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা 130 টাকা ডর্জন।
130 ডজন থাকবে।
হ্যাঁ,
ওকে, তারপর
এই যে 120 টাকা ডর্জন। এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু এটা সেম কোয়ালিটি, কিন্তু এটা 75 টাকা, এটা 120 টাকা। এটার কারণটা হলো এটা হলো শুধু 75।
এটা ডজন 120, আর শুধু 75 টাকা ডজন।
জি জি, বাথরুম সেটের জন্য লাইট লাগে, এইটাও পাবেন।
ওকে,
প্লাস এই যে বেড সুইচ, এটা হলো আপনার 480 টাকা।
এটা প্রাইসটা জানিয়ে দিবেন ভাই। 480 টাকা, 2 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি থাকবে। আর যদি নর্মাল নেন 380 টাকা, ওটা guarantee, non guarantee. Bed switch 120 টাকা ডর্জন, 135 টাকা ডর্জন।
120 টাকা বেড সুইচ,
এটা পাতাটা, এটা কিন্তু ইন্ডিকেটার আছে, জি, লাইট শো করবে।
ইন্ডিকেটার লাইট শো করবে,
এই যে টুপিন 150 টাকা ডর্জন। এই যে অ্যাডাপ্টার আছে অনেক কোয়ালিটির, মানে প্যাচ হইতে কনভার্টার, প্যাচ পিন দুইটাই আছে, 110 টাকা ডর্জন।
কনভার্টার যেটা বলে 110 টাকা, 10 টাকার থেকেও কম আর পার পিস।
হ্যাঁ, 10 টাকা থেকে পার পিস কম পড়ে। এই যেমন আপনার সেম সুপার স্টার হোল্ডার 185 টাকা ডর্জন,
আর সেম সুপারস্টার কপি, কপির ভিতরে ভালো যেটা,
মানে সেম। হ্যাঁ, ভালো যেটা, এটা
আর যেটা অরিজিনাল সুপারস্টার ওইটা
অরিজিনাল সুপার স্টার আপনার 380 টাকা পড়ে।
মানে হাতে নিয়ে ধরলে মনে হবে যে সেম, আসলেই তো সেমের মতনই, দাম কিন্তু অনেক ডিফারেন্স।
সেম হাতে নিলেও ধরলে আপনার সেম দেখা যাবে। হ্যাঁ, অনলি 185 টাকা।
আর সুপারস্টারটাও তো আপনাদের থেকে নিতে পারবে। ওকে, আচ্ছা, যেগুলো এর আগেই দেখলাম।
অবশ্যই ওই যে আপনার সুপার স্টারের মাল সবই নিতে পারবেন।
ওকে ভাই, তারপর
এই যেমন এসিডিসি অনেক কোয়ালিটি আছে, এটা ওয়াট অনুযায়ী, যেমন 10 ওয়াট হইতে শুরু করে আমার আপনার 40 ওয়াট পর্যন্ত পাবেন।
আচ্ছা, এসিডিসি প্রাইস কত থেকে শুরু? আচ্ছা, সানপ্লাস 20 ওয়াট 680 টাকা প্রাইস।
10 ওয়াটের রেট কম আছে।
এটা ব্যাকআপ কয় ঘন্টা দিবে?
হ্যাঁ, ওইটা আপনার 3 ঘন্টা ব্যাকআপ আছে।
আচ্ছা, 680। আপনাদের থেকে নিলে কত পাচ্ছে?
হ্যাঁ, এটা 2 বছর গ্যারান্টি। এটা কিন্তু বললাম না, ওয়াট 10 ওয়াট থেকে শুরু করে 10 ওয়াট 450 থেকে শুরু করে 950 টাকা পর্যন্ত আছে। 2 পিন কোয়ালিটি সম্পন্ন 190 টাকা ডর্জন। এগুলো কিন্তু পিতলের, এগুলো কিন্তু একদম better quality token.
Better quality,
হ্যাঁ, 195 টাকা ডর্জন। এটার কিন্তু দুইটা কালার পাবেন, এই যে হলুদ পাবেন, এই নীল পাবেন, দুইটা কালার পাবেন।
দুইটা কালার, হলুদ নীল।
প্লাস এই যে কলিং বেল, কলিং বেলের কিন্তু হিউজ কালেকশন আছে, আপনার যে কোনো খুশি নিতে পারবেন।
কলিং বেল
সর্বনিম্ন 90 টাকা থেকে শুরু।
90 টাকা থেকে কলিং বেল শুরু,
জি, এই যে 3 পিন অনলি 95 টাকা ডর্জন।
95 টাকা।
জি, অনলি ডর্জন 95 টাকা। ময়লা ওপরে আপনি জাস্ট খুইলা এটা পরিষ্কার করতে পারবেন।
ও উনি
সর্বনিম্ন 18 টাকা থেকে শুরু।
18 টাকা থেকে লাইটের কালেকশন শুরু, প্যাকেট সহ
হ্যাঁ, প্যাকেট সহ সর্বনিম্ন 18 টাকা থেকে শুরু। আপনার লাইটের হিউজ কালেকশন পাবেন। সাদা হোল্ডার অনলি 140 টাকা ডর্জন। এই সাদা হোল্ডারের মধ্যে হিউজ কালেকশন আছে। এই যে 160 টাকা ডর্জন, এই যে 240 টাকা ডর্জন।
200।
আর দোকানে লাগানো যায় 100 ওয়াট, 50 ওয়াট, 80 ওয়াট। এটা কিন্তু হ্যাঁ প্রত্যেকটা ধরনের, ওই যে বাইরেও স্যাম্পল আছে, প্রত্যেকটা ধরনের পেয়ে যাবেন।
অনেক লাইট হবে। হ্যাঁ, স্যাম্পল আছে একটু বেশি।
জেনারেটরে চেঞ্জ করার কাজে, হ্যাঁ জি, চেঞ্জ করার কাজে এই চেঞ্জ ওভার ইউজ হয়।
জেনার থেকে আপনার বিদ্যুতে আসবে,
এটা কিন্তু অনেক এম্পিয়ার আছে, 32, 40, 63 সব ধরনের পাবেন।
অ্যাম্পিয়ার। প্রাইস কত এটার?
এটা প্রাইস আপনার 420 টাকা। টিউবলাইট কিন্তু 40, 60 সব ধরনের পাবেন, সব ধরনের ব্র্যান্ড পাবেন।
টিউবলাইট, আচ্ছা আচ্ছা, সানপ্লাসের।
সানপ্লাস পাবেন, সুপার স্টার পাবেন, RFL এর পাবেন।
আচ্ছা, টিউবলাইট প্রাইস কত থেকে শুরু আপনাদের?
আপনার টিউবলাইট হলো 480 টাকা থেকে শুরু। সব মিটার কিন্তু অনলি 450 টাকা পাবেন।
ইলেকট্রিক মিটার 400। হাতেরটা কত
হাতেরটা আপনার এই যে রিডিং আছে, আনরিডিং আছে। রিডিং হলো আপনার কারেন্ট গেল ব্যাকআপ দিবে। এইটা হলো হ্যাঁ হেভি কোয়ালিটি 850 টাকা।
চলবে?
আর শুধু সেমি থাকবে, নন রিডিং 450 টাকা।
আর নন রিডিং যেটা বিদ্যুৎ চলে গেলে আর দেখতে পারবে না।
না, এটার কিন্তু অনেক কোয়ালিটি আছে।
ওকে,
এই যে নর্দার্ন, হোসাপ, ইলেকট্রো, অনেক বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন ধরনের
এই যে পাথর সকেট, পাথর সকেট অনলি 200 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন।
পাথর সকেট 200 টাকা ডর্জন থাকে,
এই যে প্রদীপের আপনার যা ডিপি সুইচ, ডিপি সুইচ কিন্তু অনেক কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি।
অনেকে যারা প্রদীপের এই যে একটু হেভি কোয়ালিটি চান, এইগুলা পেয়ে যাবেন।
ডিপি সুইচের প্রাইস কত ভাই?
ডিপি সুইচে আমাদের সর্বনিম্ন প্রাইস হলো 75 টাকা। রিয়াজ ভাই, ভিডিও কিন্তু অনেক লং হয়েছে, কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু এরকম ভাবে আমি দেখাইতে পারি নাই।
জি ভাই, এখনো দেখাইতে পারি না। ওকে
মূল কথা আর বিষয় হলো, একটা ভিডিও যখন দীর্ঘায়িত হয়, বড় হয়, তখন কিন্তু ভিউয়ার দেখতে চায় না। তা মূলত আপনার এখানে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, আসলেই যে মাল নিতে হবে এরকম কিছু না।
ওকে,
আপনার আইসা দেখা সিঙ্গাপুর ইলেকট্রিকে অন্তত যে আপনি এক ডজন মাল নিয়ে যান সমস্যা নাই, কিন্তু আইসা দেখা আপনার কোয়ালিটি বিবেচনা কইরা আপনি মাল নিয়ে যান।
ভালো লাগলে উনি দেখে দেখে নেবে।
জি,
এক কথায় বিজনেসের জন্য বা বাসাবাড়ির ওয়ারিং এর কাজের জন্য আপনারা আসতে পারবেন।
বাসাবাড়ি ওয়ারিং এর ক্ষেত্রে আপনার আসছে।